ফের মানবিক মুখ দেখা গেল মুর্শিদাবাদ জেলার কান্দি থানার আইসি। বুধবার কান্দি থানার আইসি মৃণাল সিনহা এক ক্ষুদে যোগা প্রতিযোগীকে আর্থিক সাহায্য করলেন। কান্দি শহরের ডাঙ্গাপাড়া নিবাসী সমাপ্তি সাহা, সে বিশ্ব যোগাতে অংশগ্রহণ করতে চলেছে ভারতের হয়ে বিশাখাপত্তনমে, কিন্তু আর্থিক সমস্যার জন্য সে কিভাবে যাবে তা ভেবে উঠতে পারছিল না। কান্দি থানার আইসি বিষয়টি জানতেই সমাপ্তি সাহা নামের ওই প্রতিযোগীকে বুধবার ডেকে পাঠানো হয় কান্দি থানাতে। আর্থিক সাহায্য প্রদান সহ আগামী দিনে যাতে সঠিকভাবে যোগাসন করতে পারে সেই দিকটিও দেখেন আইসি মৃণাল সিনহা।
আমি ভাইজাগ খেলতে যাব, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপ খেলতে যাব যোগাতে।
কতদিন ধরে প্র্যাকটিস করছো খেলাধুলা?
তাও আট মাস, আট ন মাস। আমার ছোটো থেকেই খুব শখ যোগা করার। ছোটো থেকে আমি ইউটিউব দেখে বাড়িতে প্র্যাকটিস করতাম, তারপরে ম্যামরাও একটু দেখাতো আমাকে স্কুলের। এই মেডেলটা ডিস্ট্রিক্ট কম্পিটিশানে ফার্স্ট হই, সেইখান থেকে পেয়েছি। আর এটা স্টেটে ফার্স্ট হই, ওখান থেকে পেয়েছি। আর এটা ন্যাশনালে সেকেন্ড হই, ওখান থেকে পেয়েছি। এখন ভাইজাগ যাচ্ছি।
কতটা জিতবে?
হ্যাঁ, জিতবই।
একদম।
হুম।
মানে কি কারণে স্যারের কাছে কি কারণে এসেছিলে?
স্যারের কাছে এসেছিলাম কারণ একটু হেল্প দরকার, আমরা খুবই গরিব, আমার মা হ্যান্ডিক্যাপ, বাবা হ্যান্ডিক্যাপ, তার জন্যই এসেছিলাম একটু হেল্পের জন্য। স্যার খুব ভালো বললো, জিতে আসতে হবে এটাই বললো।
এখন কেমন লাগছে?
এখন খুব ভালো লাগছে।
কি নাম তোমার?
সমাপ্তি সাহা।
কোন ক্লাসে পড়ো?
ফ্লোরে।
এদিন আর্থিক সাহায্যের পাশাপাশি ক্ষুদে যোগা প্রতিযোগীর সমস্ত রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আইসি মৃণাল সিনহা। সমাপ্তি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে, যা দেশের গৌরব বলেই জানা গিয়েছে। আইসির এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন।
খুবই খুবই ভালো লাগছে। আর সবার আগে পুলকদাকে ধন্যবাদ জানাবো, কারণ ওনার মাধ্যমে স্যার অব্দি আসতে পেরেছি। আর এবার সবাই যদি একটু হেল্প করে আমার মেয়েটাকে আরও আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর স্যারের মতো মানুষ থাকলে তো কোনো কথাই নাই, কারণ এত দূর অব্দি আসা আমাদের পক্ষে সম্ভব না, আমরা দুজনেই হ্যান্ডিক্যাপ তো, তাই এনার মাধ্যমেই আর কি। স্যারের কথা অনেক শুনেছি, এবার শুনলে তো হবে না, এবার কারোর না কারোর মাধ্যমে তো আসতে হবে। তাই পুলকদার মাধ্যমে স্যার অব্দি পৌঁছাতে পেরেছি এবং স্যারকে স্বচক্ষে দেখলাম, আরও আমাদের ভালো লাগছে।
এই যে মেয়ের সফলতা, কি বলবেন, কেমন লাগে?
হুম। দেখুন, সফলতা আমরা করাবো বললেই যে হবে তা নয়। এবার আমার মেয়ে ছোট থেকেই দেখছিলাম ওই দিক দিয়েই ওর একটু মানে মোবাইলে সবাই দেখি অন্য কিছু দেখে, আমার মেয়ে কিন্তু ইউটিউব সার্চ করে বাড়িতেই শিখেছে। বাড়িতে শিখতেই শিখতেই স্কুলে স্পোর্টসে নাম দেওয়াতেই ও সাতটা স্কুল মিলে সেকেন্ড হয়েছিল সরকারি স্কুলের। সেই সাতটা স্কুল থেকেই স্যারের জানা শোনা, স্যার নিজে থেকে আমাদের বাড়ি এসেছেন, ওকে Facebook এ দেখে সেখান থেকে ওর যাত্রা শুরু।
এবার সেখান থেকে আমার মেয়ে যে এত দূর আসতে পারবে আমরা নিজেরাই কল্পনা করতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম শুক্লা সাহা।
কোন স্কুলে পড়ে?
ও হচ্ছে রাখালচন্দ্র পৌর প্রাথমিক বিদ্যালয়। ওনার ম্যামরাও খুব হেল্প করে এইসব ক্ষেত্রে।
কান্দি থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.